এবং এই গর্জির নিবাসী, স্থানীয় নিবাসী শ্রী অভিষেক দেবরয়, মাতারবাড়ি অঞ্চলের লোকপ্রিয় বিধায়ক এবং ভারতীয় জনতা পার্টি গোমতী জেলার জেলা সভাপতি শ্রী জিতেন্দ্র মজুমদার, MLA Kakrabon, Shri David Murasing, South Zonal Chairman Tipra Motha, Shri Birlal Noatia, General Secretary Youth Tipra Motha, Mintu Chakraborty, এই মণ্ডলের সম্মানীয় মণ্ডল সভাপতি, বড় মাত্রায় উপস্থিত আমার সমস্ত ভারতীয় জনতা পার্টি তিপ্রা মথা আইপিএফটির কার্যকর্তা ভাই বোনেরা, অত্র অঞ্চলের সুধী নাগরিকবৃন্দ, মিডিয়ার বন্ধুরা। বন্ধুরা, লোকসভা নির্বাচন, ত্রিপুরা অনেক লোকসভা নির্বাচন দেখেছে। আর কমিউনিস্টরা ত্রিপুরার বিধানসভায় সত্তাধারী হওয়ার আগে এই ত্রিপুরা রাজ্যের লোকসভায় জিতেছিল, তারপর বিধানসভা জিতেছে। প্রথমে লোকসভা জিতেছে। আর এবার কমিউনিস্ট পার্টির কাস্তে হাতুড়ি চিহ্নের কোনো প্রার্থী নেই পশ্চিম ত্রিপুরা আসনে। শুরুয়াত এমপি দিয়ে করেছিলেন, সাংসদ দিয়ে কমিউনিস্টরা, কিন্তু কত দুর্ভাগ্যের বিষয়, কত দুর্ভাগ্যের বিষয় যে কমিউনিস্টের মুখ্যমন্ত্রী মানিক সরকার, চারবারের মুখ্যমন্ত্রী, 25 বছরের টানা সরকার, তার আগে নৃপেন চক্রবর্তী, দশরথ দেববাবু এরা 35 বছরের সরকার। আর মানিক বাবু দম্ভ করে 2017-তে বলতেন যে এই ত্রিপুরা রাজ্যে কমিউনিস্ট আরো 100 বৎসর থাকবে, 100 বছর কমিউনিস্ট থাকবে। মানিক বাবু ভাষণ দিয়ে দিয়ে পুরো ত্রিপুরা রাজ্যের মধ্যে ঘুরে বেড়াতেন।
2018-তে ভারতীয় জনতা পার্টি আর আইপিএফটির একক সংখ্যাগরিষ্ঠ সরকার হয়। ত্রিপুরার মানুষের পার্টি আমাকে মুখ্যমন্ত্রী হিসাবে দায়িত্ব দেয়। তারপরে 2018 বিধানসভার পর এই শক্তিশালী সিপিএম, 100 বছর থাকার যে সিপিএম, 18-তে সত্তা সে বাহার হয়ে গেলেন। আর সেই জায়গা থামেনি কমিউনিস্টরা। তারপর ত্রিপুরাতে ত্রিস্তরীয় পঞ্চায়েত ইলেকশন হয়েছে, সেই ইলেকশনে কমিউনিস্টরা সমস্ত সিট হেরেছে। লোকসভার ইলেকশন হয়েছিল 2019-এ।